নমস্কার দর্শক, আপনারা দেখছেন নিউজ what about, আপনাদের সঙ্গে রয়েছে আমি শোভন। আজ গোটা দেশের দু হাজার চব্বিশ এবং পঁচিশ বর্ষের বাজেট ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সপ্তমবার তিনি এই বাজেট ঘোষণা করলেন, বলা যেতে পারে একটি রেকর্ড করলেন এই বাজেট ঘোষণার দিকে। কিন্তু এই বাজেট, বাজেটটা কি কি উঠে এলো এবারের বাজেট থেকে? মোদী সরকারের তৃতীয় টার্মের অর্থাৎ তৃতীয়বার ক্ষমতায় আসায় কি কি বিষয়ের ওপর নজর দিয়েছে, কতটা মধ্যবিত্তর কথা ভেবেছে এবং কতটাই কৃষক এবং স্বাস্থ্যের কথা ভেবেছে, শিক্ষার কথাটা ভেবেছে এই বাজেটে, ভাবা হয়েছে এই বাজেটে, বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে আমাদের পেয়ে গেছি আজ নিউজ what অ্যাবাউটের চিফ এডিটর তমাল সাহাকে। তমাল বাবু, আজ সপ্তমবার বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। প্রথমে সংক্ষেপে জানতে চাইব, আপনি কিভাবে দেখলেন আজকের বাজেটটা?
আমি ছোট করেই বলতে চাইছি, বাজেট শব্দটা যে শব্দ, সেই শব্দটা এই ভারতবর্ষের অন্ততপক্ষে আশি পার্সেন্ট মানে আশি শতাংশ মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এরা এটা কি বোঝে এই ব্যাপারে আমার সন্দেহ আছে। বাজেট শব্দটার মধ্যে একটা সামাজিক দায়িত্ব, মানে একটা দেশের, একটা জাতির দায়িত্ব, রেসপন্সিবিলিটি আছে। খালি বাজেট পরিকল্পনা এইরকম একটা ছোট কথা আমরা বারবারই শুনি, আর্থিক পরিকল্পনা, কিন্তু কোনোবারই আমরা এই বাজেটের মানে এই সাধারণ মানুষরা বিন্দু মাত্র বুঝি না। এটা করার কি দরকার আর না করলেই বা কি হয়, আসলে বোঝা যায় না। আবার বলে এর মধ্যে অনেক বড় বড় কথা বলেন যারা এই অর্থনীতিবিদরা, তাদের তো আসলে খিদের কোনো সমস্যা নেই, তারা জিডিপি এইসব বলেন, ক্যাপিটাল গেইন বলেন, এগুলো একদম সাধারণ মানুষ কিছুই বোঝে না এবং বোঝার তার দরকারও নেই। মানুষ, সাধারণ মানুষ রুটি চায়, রুজি চায়, এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি তার থেকে রেহাই চায়, এইটুকুই চায়, দুবেলা দুমুঠো ভাত খেতে চায়। সুতরাং এদের এইটা কোনো কাজে লাগে না এবং বাজেটে তার প্রতিফলনও দেখা যায় না এবং এবছরও তা দেখা যায়নি। আরেকটা একটু আগ বাড়িয়ে বলছি, এবছরে এই বাজেট করলেই বা কি, না করলেই বা কি, বোঝাই যাচ্ছে দুটো রাজ্যকে প্রাধান্য দেওয়া হয়েছে যাদের ওপর সরকার, বর্তমান সরকার নির্ভরশীল। অর্থাৎ যারা যদি এদিক ওদিক করে তাহলে এই সরকারের পতন অনিবার্য। তাদের দিকে তাকিয়ে তাদের যে সুযোগ সুবিধা দিয়েছে, এইটা একেবারেই মানে রাষ্ট্রীয় ক্ষেত্রে অন্য রাজ্যগুলির থেকে তাদের এগিয়ে দেওয়াটা, এইটা একটা কি বলবো বঞ্চনা দৃষ্টিভঙ্গিতে দেখা হয়েছে অন্য রাজ্যগুলিতে।
তার মানে আপনি বলতে চাইছেন যে এবারের বাজেট সাধারণ মানুষের কথা ভাবা হয়নি, বিগত দিনে যেভাবে ভাবা হতো না, শুধুমাত্র ভাবা হয়েছে তাদের শরিক বন্ধুদের, অর্থাৎ বিহার এবং নাইডু বাবুর কথা ভাবা হয়েছে। নীতিশ বাবু এবং নাইডু বাবুকে সরকারে ধরে রাখা, সরকার টিকিয়ে রাখার মতো একটা বাজেট, এটাই আপনি বলতে চাইছেন?
নিশ্চিত এইটা তো প্রাধান্য পেয়েছেই। এটা তো বোধহয় ট্রোলও হয়ে যাবে যে এই বাজেট কার, ভারতের বাজেট না অন্ধ্রপ্রদেশের জন্য বাজেট না বিহারের জন্য বাজেট, এইরকম একটা মানে ভাবনা মানুষের মধ্যে ইতিমধ্যেই ঢুকে গেছে সাধারণ মানুষের মধ্যে। এবং অন্ধ্রপ্রদেশকে বিশেষ পনেরো হাজার টাকা কোটি টাকার প্যাকেজ প্যাকেজ দেওয়া হয়েছে। এসবগুলো যে করা হয়েছে কেন, কি কারণে, তাতে কি কাজ হবে এই রাষ্ট্রীয় ক্ষেত্রে, এই রাজনৈতিক ক্ষেত্রে, অর্থাৎ এই দলাদলি নিজেদের দল ক্ষমতা রাখার জন্য এইসব কাজ করা হয়েছে। এমনি কোনো রকম সাধারণ মানুষের জন্য কোনো কিছুই নেই। কেন বলছি সেইটা আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। সাধারণ মানুষের দরকার শিক্ষা, স্বাস্থ্য, আবাস, খাদ্য। সুতরাং এই যে যদি পেটের কথা বলি, এই যে দ্রব্য মূল্য বৃদ্ধি, এই নিয়ে যে এত হইচই হচ্ছে, আজকেও আমরা যে বাজেট শুনেছি, যে আমি একটা লেখা লিখে লিখেছি যে চল্লিশ টাকা কেজি আলুর দর মাথায় নিয়ে এই দুপুরে বাজেট শুনছি। তো এই চল্লিশ টাকা কি হবে, এই খাদ্যদ্রব্য, এই যে মানুষের রোজগারের যে এই যে চাল, তার কি হবে, এইসব কোনো প্রতিফলন এই বাজেটে নেই। এ ব্যাপারে বলেনি সামান্য। আবাসন এর জন্য কিছুই সেইভাবে বলেনি, সেইভাবে কি বলেইনি। এইটা একশো দিনের কাজ, সেই কথা কিছু বলেনি। অর্থাৎ সাধারণ মানুষের জন্য যে কি শিক্ষাক্ষেত্রে অনেক কিছু বলছে, যে আপনারাও শুনতে পাচ্ছেন দশ লাখ টাকা, তারপর ঋণ, এসব কারা নেয়? সাধারণ মানুষ নেয় নেয় যারা উচ্চবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত, তারাই তার সন্তান সন্ততিকে বাইরে পাঠায়, টাকা লোন নেয়। অনেকে টাকা লোন নেয় তো দেখানোর জন্য, ব্ল্যাক মানিকে হোয়াইট করার জন্য অল্প ইন্টারেস্টে। এইসব লোক কিন্তু সাধারণ মানুষ, এই যে স্কুল কলেজ, এই যে আমরা সাধারণ যে খেটে খাওয়া মানুষ, কোনো মতে রোজগার করা মানুষ, এই যে খেটে খাওয়া মানুষ, বারবার করে বলছি এই শব্দটা, এই যে কলকারখানা যে এত বন্ধ, এত কিছু, সেইগুলো পুনর্জীবনের জন্য কোথায় কোথায় সেই সব? আপনি একটু প্রতিফলন দেখতে পারবেন না, আপনি শুনছেনই খালি এই ব্যাপারে। আর এই যে অবস্থা, এইখানে তো আমরা দেখতে পাচ্ছি ইউনিট যদি ধরি, পশ্চিমবঙ্গেই তো দেখছি আট হাজারের মতন স্কুল উঠে যাচ্ছে। তো এইগুলোর কি হবে? এই সব ক্ষেত্রে যে এইগুলো কোনো ভাবনা নেই, সাধারণ ভাবনা নেই। আমি এই কথাই বলছি। আর একটা কথা বেরোচ্ছে উত্তর নাকি পূর্বাঞ্চল করিডোর, এই করিডোর কি, এই এই জোর কবে করা নাড়বে কেউ জানে না।
পূর্বাঞ্চল করিডোর,
এই একটা এই করিডোরের মধ্যে দিয়ে এইবার পশ্চিমবঙ্গের কথাটা, মানে পূর্বাঞ্চল বলাতে পশ্চিমবঙ্গ ঢুকে গেছে, তার মানে বিশাল মানে ব্যাপার হবে, এইরকম একটা ব্যাপার। এই রকম পরিকল্পনা কথা বাজেটে আমরা অনেকবার দেখেছি, কোনোটাই কার্যকরী হয় না। এবং বিশেষ করে রাজ্য উদ্যোগ নিয়েছে, কত কতবার এখানে শিল্প সম্মেলন হয়েছে, বিদেশে গেছে, স্পেন গেছে, কত রকমই মনেও থাকছে না, কিন্তু কোন শিল্প এসছে, কি এসছে কিছুই বোঝা যাচ্ছে না। এইখানে তো এই বাজেটের আগে শুনলাম দশ লক্ষ চাকরি রেডি, এই কথাটার কি কি মানে সেটা কবে থেকেই শুনে আসছি। তো এই এই রেডিটা তো রেডিটা কার্যকরী হচ্ছে না কেন? কোন কোন ক্ষেত্রে কত মানে কত লক্ষ কিভাবে হবে কিছুই বোঝা যাচ্ছে না। এমনিতেই তো এইখানে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে এইখানকার সরকার, ওইখানের সরকার সরকারও এই নিট ব্যাপারে যা করেছে মূল জায়গা থেকে প্রশ্ন ফাঁস হয়েছে, এইরকমই প্রধান বিচারপতি মনে করছেন। একটা অদ্ভুত রকম অবস্থা। এখানে কোনো সাধারণ মানুষের ব্যাপারে এবারে বাজেটের কোনো প্রতিফলন নেই। খাদ্যের কথা বলুন, দ্রব্যমূল্য বৃদ্ধির কথা বলুন, আবাসনের কথা বলুন, রুটি রুটির কথা বলুন, যাই হোক এমপ্লয়মেন্টের কথা বলুন, দু এমপ্লয়মেন্টের কি আছে?
একদম।
এমপ্লয়মেন্টের কথা তো আমরা আগে শুনেছিলাম দু কোটি হবে, দু কোটি, এই যে কি ব্যাপার, এই যে খালি বলেই যাচ্ছে আর লোকও সহ্য করে যাচ্ছে, এ ব্যাপারে কোনো সাধারণ মানুষের কোনো ক্রিয়া প্রতিক্রিয়া কিছুই দেখা যাচ্ছে না, কেন কিছুই বোঝা যাচ্ছে না।
তার মানে বিগত দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ যেরকম বাজেটের যাত্রা শুরু হয়েছিল, ঠিক কি দু হাজার চব্বিশে একই রকম ভাবে যাত্রা দেখছেন বাজেটটাকে আপনি?
হ্যাঁ, সাধারণ মানুষ কোনো প্রগ্রেসিভ নেই, ওই ইংরেজিতে বলতে হচ্ছে কোনো প্রগতি নেই, সাধারণ মানুষের পক্ষেই নেই, পক্ষেই নেই। এবং সাধারণ মানুষকে ওই যে বিভিন্ন রকমের ভাতা দিয়ে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এইসব তো প্রক্রিয়া চলবে এখন। রাজ্য মানুষও এই যে তাদের রাজনৈতিক চেতনা নেই, তাদের মান সম্মান বোধ কতটুকু আছে কে জানে। এইখানে আজকে বাজেটের দিন আমাদের পশ্চিমবঙ্গে ক্লাবগুলোর অনুদান বেড়ে গেছে, দুর্গাপূজায় মেতে থাকো, ছিল কত বোধ হয় সত্তর সত্তর হাজার টাকা ছিল, এবার হবে পঁচাশি হাজার টাকা, শুনছি পঁচিশ সালে হয়ে যাবে এক লাখ টাকা।
সত্তর হাজার এক লাখ।
মানে অদ্ভুত রকম কাণ্ড কারখানা চলছে, সাধারণ মানুষও মেনে নিচ্ছে, তার কোনো বোধের উত্তরণ তো আমি দেখছি না। সাধারণ মানুষ কিছু মনে করবেন না যে কোনো বোধ একটা উত্তরণ, যে এই যে এইভাবে যে একটা প্রজন্মদের পর প্রজন্ম নষ্ট করে দেওয়া, এই উৎসবে মাতানো, অন্যদিকে মোড় ঘুরিয়ে দেওয়া, এই যে বিষয়গুলি, অর্থাৎ একমাত্র তো সাধারণ মানুষের তো বোধের উদয় না হলে কাজ করা যাবে না। অদ্ভুত রকম এই রাষ্ট্র পরিচালনার ব্যাপার যা চলছে, এইগুলো আপনারা মেনে নিতে হবে।
একদম একদম। আমরা মূলত আজকের যে বাজেট, সে বাজেটের একটা রূপরেখা জেনে নিলাম আমাদের চিফ এডিটর তমাল সাহার থেকে। তিনি কিন্তু জানালেন যে বিগত দিনে যেরকম বাজেট ছিল ঠিক একই রকম, কোনো পরিবর্তন হয়নি। শিক্ষা, স্বাস্থ্য, সাধারণ জনগণের কথা ভাবা হয়নি, ভাবা হয়েছে উচ্চবিত্তদের কথা। মূলত তার কথা দিয়ে কিন্তু এটা উঠে গেল, রাজ্য কেন্দ্র দুজনই কিন্তু একই রকম ভাবে চলছে এবং তাদের এই বাজেটে সেই একই ছবি কিন্তু উঠে উঠে এলো এবারে।
আর আরেকটা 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 কথা বলছি, এক মধ্যবিত্ত মানুষ যারা চাকরি বাকরি করে, আর এখন তো চাকরি বাকরি কমে যাচ্ছে আর দেখবেও না, বাজেটটা একটু তারাই দেখে, এক ওই এক ইনকাম ট্যাক্স তার কতটুকু ছাড় পাবে, কত কম কর দেওয়া যায়, এই সমস্ত ব্যাপারে তারা একটু আগ্রহী, তারাই আগ্রহী।
এবার একটা কি বলুন?
এরপরে চাকরি বাকরির যা অবস্থা যা হচ্ছে, তাতে এই আগ্রহ এই বাজেটের প্রতি এই মধ্যবিত্ত মানুষেরও তেমন থাকবে না, কারণ তাদের তো চাকরি বাকরি চলেই গেছে, যাদের নতুন করে সেইভাবে তো চাকরি বাকরি হচ্ছে না সরকারি ক্ষেত্রে। এখন প্রাইভেট ক্ষেত্রে যে বড় বড় চাকরি কত লক্ষ লক্ষ ব্যাপার বলছে, এইগুলো তো সাধারণ মানুষের কোনো এফেক্ট হবে না, কারণ তারা তো চায় না, তারা তো করেন আগে তো ওই পরেই না, তারা তো খালি বেঁচে থাকতে চায় খেয়ে দিয়ে।
এইটা যদি প্রতিফলন না ঘটে তাহলে এইটাকে কেন সাধারণ বাজেট বলা হয়, কেন বাজেট শব্দটি বলা হয় কে জানে, যেখানে একটা রাষ্ট্রীয় দায়িত্ব লুকিয়ে রয়েছে। বাজেট করা মানে একটা রাষ্ট্রীয় দায়িত্ব, একটা সামাজিক উদ্যোগ, তাকে এগিয়ে নেওয়ার মানে উদ্যোগ। এইটা এ কোনোবারই বাজেটে ভারতবর্ষ এবার বোধহয় আটাত্তর বছর হবে কমপক্ষে, পরে আঠারো আঠারো বার অন্তপক্ষে বাজেট হলো। তো এই বাজেটে যে তাতে ভারতবর্ষের মানুষের কি প্রগতি হয়েছে তারা যদি চিন্তা করে করেন, এই যে আটাত্তর বছর বয়সের স্বাধীন ভারত চিন্তা করেন, তাহলে বুঝতেই পারবেন যে এই বাজেট মানুষের ভূমিকায়, সাধারণ মানুষের ভূমিকায় কতটুকু কার্যকরী হয়েছে।
একদম একদম আমরা জেনে নিলাম বিস্তারিত। আর আরো বিস্তারিত খবরে চোখ রাখুন নিউজ what অ্যাবাউটে, নীরবে নয় সরবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ক্যামেরায় আকাশ সিং এর সাথে শোভন।